হ্যালো এভরিওয়ান, আজকে খাচ্ছি বিরিয়ানি। হ্যালো এভরিওয়ান, মনটা করছিল অনেক দিন ধরে বিরিয়ানি বিরিয়ানি, তো বিরিয়ানি খাওয়ার জন্য মনটা অনেক দিন ধরে উসখুস উসখুস করছিল। তা আমাদের ঘরের পাশে, মানে একদম ঘরের কাছেই থাকে দাদা বৌদি বিরিয়ানি, তো বুঝতেই।
বলেন কি, বলেন কি?
So hello everyone, welcome back to my YouTube channel. So guys, আমি আজকে তোমাদের শেয়ার করতে চলেছি একটা মানে বিরিয়ানি review দিতে চলেছি। সো গাইস, তো ব্যারাকপুর শহরটা মানেই হচ্ছে বিরিয়ানি ছড়াছড়ি, ঠিক আছে। ব্যারাকপুরে এখন 101 দোকান হয়ে গেছে যেখানে কিনা বিরিয়ানি পাওয়া যায়, ঠিক আছে। তার মধ্যে এখন টপে যে দোকানটা চলছে সেটা হচ্ছে কি দাদা বৌদি বিরিয়ানি, ঠিক আছে। সেটা তো তোমরা সবাই জানো, ঠিক আছে, দাদা বৌদি বিরিয়ানি কতটা ভালো এবং কেমন খেতে, ঠিক আছে, সেই সম্পূর্ণ রিভিউটা আজকে আমি তোমাদের সাথে শেয়ার করবো। তো যে কারণে আমি যে করেছিলাম বিরিয়ানি দিয়ে দিয়েছিলাম অর্ডার, তো বিরিয়ানি আমাকে জাস্ট বাড়িতে দিয়ে গেল। কারণ হচ্ছে কি আমাদের বাড়িটা তো মানে একেবারে কাছাকাছি, তো এর জন্য হচ্ছে গিয়ে হোম ডেলিভারি চার্জ তো লাগে না। তো গাইস, এইদিকে হচ্ছে গিয়ে একটা খুশির খবর, ঠিক আছে। তো যাই হোক, বিরিয়ানিটা একদম আমাদের ঘরে এসে দিয়ে গেল, ঠিক আছে। আর হচ্ছে গিয়ে দেখো, বিরিয়ানিটা অ্যাকচুয়ালি অনেকটা ঠান্ডা ছিল, ঠিক আছে। তো মানে বিরিয়ানি ঠান্ডা থাকলে ঠিক কেমন কেমন লাগে, ঠিক আছে, মনটা জানি কেমন কেমন করে, বুঝতেই পারছো। বিরিয়ানি হবে গরম, ধোঁয়া উঠবে, ধোঁয়া ধোঁয়া, তারপরে না ভালো লাগে। সো গাইস, চিকেনটা দেখে না আমার মনটা হয়ে গেছে খুবই খারাপ, ঠিক আছে। এতটা ছোটো চিকেন দিল দাদা বৌদি, আর আলু তো নেই। এটা কি আলু? এটা আলু না দাদা বৌদি। এই দাদা বৌদি যে এটা এখন কী করছে আমি তো বুঝতেই পারছি না। আলুগুলো এরকম টুকরো টুকরো করে দিয়ে আমার মনটাকে পুরো টুকরো টুকরো করে ভেঙে দিল দাদা বৌদি। দাদা বৌদিকে বলতে চলেছি, আপনারা কি এটা একদম ঠিক কাজ করেছেন বলুন? এরকমভাবে কি টুকরো টুকরো আলু দিতে চান? আমি একটু আলু খেতেই ভালোবাসি, বিরিয়ানির আলু, আপনারাই বলুন বন্ধুরা, আপনারাই বলুন, আর বিরিয়ানির আলু মানে একটা ইমোশান, তাই না? সেখানে আলু যদি এরকম ভেঙে টুকরো টুকরো হয়ে যায় তো কার ভালো লাগে খেতে বলুন আপনারা? তো আমি যেটা করলাম, এখান থেকে কিছুটা বিরিয়ানি আমার মেয়ে, কিছুটা বিরিয়ানি গাইস আমি আমার মেয়েকে দিয়ে দিলাম, কারণ এতটা বিরিয়ানি একসাথে আমার পক্ষে হজম করা জাস্ট ইম্পসিবল, ঠিক আছে। তো আমি আমার মতন যতটুকু আমার প্রয়োজন ততটুকু আমি নিয়ে নিয়েছি, ঠিক আছে। আর এখানে চিকেনও কিছুটা দিয়ে দিচ্ছি। আর চিকেনটা এতটাই কম দিয়েছে, ওরা বলে নাকি ওরা 250 গ্রামের মতন চিকেন দেয়, তো এখানে আমার তো মনে হলো না এখানে 250 গ্রাম চিকেন রয়েছে, ঠিক আছে। তো জাস্ট একটা লেগ পিস, তাও একটা ছোট্ট লেগ পিস, ঠিক আছে। এই নিয়ে আমি একবার বিরিয়ানি দাদা বৌদিতে গেছিলাম, যখন নিজে যখন নিচ্ছিলাম, তো তখন আমি বলেছিলাম যে চিকেনের সাইজটা এত ছোটো কী করে হয়? তো ওনারা বলছিল যে আমাদের এখানে চিকেনের মাপ একই রকমই হয়, তো লেগ পিস একটা হয় আর ধরুন কী বেশ রান্না কী বেশ হয়। যাই হোক, আমি অত কিছু বুঝি না। তো আমাকে যেটা বললো যে আমরা 250 গ্রাম করে সব কিছু দিই, ঠিক আছে। তো এটাই এরকম বেসিক্যালি কিন্তু দেখা গেলো। তো 250 গ্রামের, আপনারাই বলুন এটা কি 250 গ্রামের চিকেন? আপনারা জাস্ট একটু বলুন।
ওকে, তো বিরিয়ানি নিঃসন্দেহে খুবই ভালো খেতে, ঠিক আছে। যে ঠান্ডা বিরিয়ানি খাচ্ছি গাইস, ঠান্ডাটা খাচ্ছি, তোমাদেরকে বলেছিলাম তো বিরিয়ানিটা জাস্ট দিতে দিতে অনেকটাই ঠান্ডা হয়ে গেছে, ঠিক আছে। তো তারপরেও বিরিয়ানিটা খুব ভালো লাগছে। তো স্যালাডটা দেখে আমার মনটা পুরো ভেঙে গেছে, ঠিক আছে। পুরো স্যালাড না তো পুরো খিচুড়ি হয়ে গেছে, ঠিক আছে। এটা স্যালাড বলবে বলুন, আপনারাই বলুন। পুরো পেঁয়াজ আর শসার পুরো ঘ্যান্টো করে দিয়েছে, ঠিক আছে। একদম ঝোল বেরিয়ে গেছে, মানে জাস্ট কিছু বলার নেই, ঠিক আছে। আমার হয়ে গেছে মনটা পুরো খারাপ, ঠিক আছে। আমি তো খাচ্ছি বিরিয়ানি, যাই হোক বিরিয়ানিটা মানে খিদে পেটে বুঝতেই পারছেন, যা দেবে তাই অমৃত, ঠিক আছে। তবুও কি বলবো, মানে ঠান্ডা বিরিয়ানি হলো বিরিয়ানির টেস্টটা কিন্তু দারুণ ছিল। দাদা বৌদির বিরিয়ানির টেস্টটা অসাধারণ, এটা আমি নিঃসন্দেহে আপনাদেরকে মানে বলবো না যে এটা খারাপ খেতে হয়েছে, কারণ একদম ঠান্ডা আমি খাচ্ছি বিরিয়ানিটা, আমি তো বলেই দিয়েছিলাম যে ঠান্ডা বিরিয়ানি, তো তাও আমার জানি খুবই সুন্দর লাগছিলো, খুবই সুস্বাদু। কিন্তু চিকেনের পরিমাণটা না অনেক কম করে দিয়েছে, যে আমার মনটা এখানে ভেঙে গেছে। আর আলুটা এটুকু দিলে কি হয় বলুন তো, এটুকু দিলে কি হয়? আলুটাও তো ওনাদের একটু বাড়িয়ে দেওয়া দরকার। আলুটা খেতে আমরা এত ভালোবাসি, সেখানে আলুর টুকরো টুকরো করে দিয়েছে, এটা মানা যায় না গাইস, আপনারাই বলুন। দাদা বৌদি এটা কি করতে পারলো? তো যাই হোক, আমি রেস্টুরেন্টে বসে এরকমভাবে তো রিভিউ দেওয়া সম্ভব নয়, ওদেরই হোটেলে বসে ওদের নামেই আমি নিন্দা চর্চা করবো, ওরা কি মেনে নেবে বলুন তো, আপনারাই বলুন। তার জন্য আমি যেটা করেছি বুঝতেই পারছেন, বাড়িতে এসে সুন্দর করে খাচ্ছি দাচ্ছি, ভালো মন্দ খুঁটি নাটি সব কিছু রিভিউ আপনাদের দিচ্ছি। তো I hope তোমাদের ভিডিওটা ভালো লেগেছে, কীরকম লেগেছে প্লিজ কমেন্টে জানাতে ভুলো না। আর চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে লাইক কমেন্ট শেয়ার করে অবভিয়াসলি পাশে থাকবে। আজকের মতন বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। So guys.